তিনি তো রব, এবং আল্লাহকে চিনতে হলে কি দিয়ে চিনব? আল্লাহর আয়াত দিয়ে এবং মাখলুকাত দিয়ে চিনব, আল্লাহর নিদর্শন দিয়ে এবং আল্লাহর সৃষ্টি দিয়ে চিনব। এ সব সহজ জিনিস এটা। এটুকুই কি একজন ইমানদারের জন্য যথেষ্ট? না। আল্লাহকে যদি চিনার বিষয় হতো, জাহিলি যুগের আরবরা আল্লাহকে ভালো করেই চিনত, কিন্তু আল্লাহকে চিনার পরেও তারা ইমানদার হইতে পারে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, তাদের বিরুদ্ধে তার সারা জীবনে তাদের বিরুদ্ধে কাটিয়েছেন, কথা বলেছেন। কেন? যদি আল্লাহকে চিনলে যথেষ্ট হইতো তাহলে আর দরকার ছিল না। আল্লাহকে চিনাই যথেষ্ট না। আল্লাহকে যখন চিনছেন, তিনি আপনার রব, তখন একমাত্র তারই ইবাদত করতে হবে। এই জন্য শাইখুল ইসলাম এর পরেই বলতেছেন, ওয়া রব্বুহু আল মা'বুদ। আর যেহেতু যখন আপনি বুঝছেন যে আল্লাহকে জানতে হবে, আল্লাহকে জানছেন আপনি কি দিয়ে? আল্লাহর নিদর্শন দিয়ে এবং সৃষ্টি দিয়ে, তখন আল্লাহকে আপনার ইবাদত করতে হবে। ইবাদত না করলে বোঝা গেল আপনি এখনও আল্লাহকে চিনতে পারেন নাই। যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আপনাকে সব রকমের জিনিস দিচ্ছেন, সে আল্লাহর ইবাদত আপনাকে করতে হবে। তো দলিল, উনি বলছেন, দলিল হচ্ছে কাউলুহু তাআলা, আল্লাহর বাণী, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষেরা, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ওই রবের ইবাদত করো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। একটু আগে আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহকে চিনছি মাখলুকাত দিয়ে। তো মাখলুকাত যেহেতু আল্লাহ থেকে আসছে, মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন, সুতরাং ওই আল্লাহরই ইবাদত আমাকে করতে হবে। ওই আল্লাহর ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তাদেরকেও সৃষ্টি করেছেন যা তোমাদের আগে চলে গেছে। আমাদের বাপ দাদা 14 গোষ্ঠী আল্লাহরই সৃষ্টি, আল্লাহরই সৃষ্টি।